Welcome to Head Gear. We are excited to introduce the Dhaka Cap.
মানুষকে দেখানোর জন্য যে না, this is also a good fashion item, যেটা আপনি জুতাটাও যেমন অনেক চুজ করে কিনে পরে থাকেন, ওইভাবে আপনি ক্যাপটা অনেক মানে পছন্দ করে চুজ করে আপনার ড্রেসের সাথে মিলিয়ে পরতে পারবেন। তো ওইটাকে মানুষকে জানাতে একটু সময় লেগেছে, বাট যখন মানুষকে একটু বুঝিয়ে পেরেছি যে না, বাইরের দেশগুলোতে যেটা হয় যে cap is a very fashionable item, আমাদের দেশে একটু কম ছিল তখন, মানুষকে যখন বুঝাতে সক্ষম হয়েছি তখন আমাদের আসলে একটা বিগ টার্ন ওভার আসছে।
মার্কেটে একটা ফাঁকা পাই যে এই মার্কেটে খুব কোনো অর্গানাইজড ব্র্যান্ড নেই বাংলাদেশে। যা বিক্রি করতেছিল সব কিছু স্টক লটের প্রোডাক্ট বিক্রি করতেছিল, বাইরের রিজেক্টেড প্রোডাক্টগুলো বিক্রি করতেছিল for say New Market and other প্লেসে, বাট অর্গানাইজড কোনো ব্র্যান্ড ছিল না। এই যেই মার্কেটের যেই ডিমান্ড অ্যান্ড মার্কেটে যে শূন্যস্থানটা দেখতে পাই, তারপরে আমি মনে করি ক্যাপ নিয়ে একটা অর্গানাইজড ব্র্যান্ড করা যায়। আমরা এক রাতেই হেডগিয়ারের নাম চিন্তা করি, এক রাতেই হেডগিয়ারের লোগো থেকে ধরে সব কিছু ডিজাইন করি। তখন হচ্ছে এনার্জি অনেক বেশি ছিল, এক রাতেই সব কিছু খুব জলদি করার চেষ্টা হয়। পরের দিনই আমরা প্রোডাক্ট সোর্সিংয়ে বেরোয় পড়ি, পরের দিনই প্রোডাক্ট সোর্সিং করতে চলে যাই। এরপরে আস্তে আস্তে আমাদের গল্পটা শুরু হয় আর কি। 12,000 টাকা দিয়ে আমরা প্রথমে হচ্ছে সোর্সিংয়েই চলে যাই, মানে ক্যাপ সোর্সিংগুলো করতে। 12,000 টাকা দিয়ে আমরা কিছু প্রোডাক্ট কিনি প্রথমে। সেই প্রোডাক্টগুলো প্রথমে পেজে প্রোডাক্ট দিব, কোন প্রোডাক্ট বিক্রি করবো, ওর জন্য প্রথম যেই লটের মালটা আনি সেই লটটার আমরা 12,000 টাকার ইনভয়েস বিল করি। সো সেই লটটা আমরা সকল কিছু ধরে 54,000 টাকায় শেষ করতে পারি বিক্রি করে। এরপরে সেকেন্ডে আমরা আরও মাল আনতে থাকি, ভালো সম্পর্কের খাতিরের কারণে আমরা আরও ক্রেডিটে মাল আনতে থাকি। এই কারণে হচ্ছে আমাদের এই 12,000 টাকায় বিজনেস আসলে অনেক বড় হতে থাকে।
আমাদের প্রসেসটা একটু ডিফারেন্ট। আমরা কারখানাটা সম্পূর্ণরূপে আমাদের নিজেদের কারখানা না, আমরা ক্যাপটাকে প্রোডাকশন করে নিয়ে আসি একটা ফ্যাক্টরি থেকে। আমাদের ডিজাইন বা ফ্যাব্রিক সোর্সিং এগুলো সব কিছু আমাদের নিজেদের ইনহাউস। ডিজাইনের জন্য মূলত সিও সাহেব বা আমি যদি বলেন, আমরা এই ডিজাইন ঠিক করি, আমি প্রোডাকশনের পুরো দায়িত্বটা আমার উপর। তো ক্যাপ কোন ডিজাইন কোথায় যাবে, কিভাবে কি হবে, পুরো প্রোডাকশন ফাইলটা আমি মেক করে দিই। তারপরে ওই অনুযায়ী প্রোডাকশনটা মানে আমরা তুলে নিয়ে আসি ক্যাপটাকে বানিয়ে। এরপরে চলে যায় এটা আবার আমাদের আরেক কো ফাউন্ডার ইফাদের কাছে। তখন ওর দায়িত্ব হলো এটাকে সোশ্যাল মিডিয়াতে প্রমোট করা, এটাকে বুস্ট করা, এটা মার্কেটিং চ্যানেলগুলোকে অ্যাক্টিভ করা।
প্রতি মাসে অন অ্যাভারেজ আমাদের সেল হয় এখন 10 থেকে 12 হাজার ক্যাপ আমরা প্রতি মাসে সেল করি। তো ওইটার জন্য আমাদের যে পরিমাণ মানে প্রোডাকশন করার প্রয়োজন হয়, মাস টু মাস ভ্যারি করে, আমরা ওই পরিমাণ প্রোডাকশন করে থাকি। সর্বনিম্ন ক্যাপের প্রাইস 500, সর্বোচ্চ ক্যাপের প্রাইস 1500 পর্যন্ত আছে। ইয়ারলি টার্নওভার আমাদের গত বছর ছিল অন অ্যাভারেজ কত 5 থেকে 6 কোটি টাকার মতো।
আমাদের রিসেন্টলি 500+ ডিজাইন হয়ে গেছে এবং অ্যাক্টিভ রয়েছে এবং আমাদের লাইফ টাইম 1000-এর উপরে ডিজাইন রয়েছে। মেইনলি আমাদের কোয়ালিটি, ডিজাইন এবং আমরা যে এক্সপিরিয়েন্সটা কাস্টমারকে দিচ্ছি, এটাই মেনলি আমাদের কাস্টমারদেরকে অ্যাট্রাক্ট করছে। আমরা কিছু জেনজিদের ওয়ার্ড নিয়েও ডিজাইন করে থাকি, বা যেসব ওয়ার্ড জেনজিদের সাথে গিয়ে থাকে বা ডিজাইন জেনজিদের সাথে গিয়ে থাকে, একটু আমরা ক্লাসিক ক্যাপ নিয়েও কাজ করে থাকি, দেন প্রিমিয়াম কিছু ক্লাসিক লুক নিয়েও কাজ করে থাকি। So mainly design, overall quality সব কিছু নিয়ে অ্যাকচুয়ালি সবাইকে অ্যাট্রাক্ট করছে আমাদের কাস্টমার বেসটাকে।
প্যাকেজিং সিস্টেম আমাদের বাদ বাকি অ্যাক্সেসরিজ খুবই ডিফারেন্ট দ্যান আদার্স। আমরা খুবই দামি একটা বক্স প্রোভাইড করে থাকি, খুবই দামি প্যাকেজিং দিয়ে থাকি আমাদের ক্যাপের সাথে, যাতে মানুষকে সেই পরিমাণ মানে ক্যাপটা যত নেগলেক্টেড প্রোডাক্ট ছিল এতদিন, ওটা যাতে নেগলেক্টেড না হয়। আপনি জুতা যেরকম অনেক ভালো একটা সুন্দর বক্সে পান, আপনি পাঞ্জাবি সুন্দর একটা বক্সে পান, ক্যাপটাকে কেন এত নেগলেক্ট করি আমরা? ক্যাপটাকে আমরা ওইরকম করে প্রেজেন্ট করেছি মানুষের কাছে, যাতে ক্যাপটাও একটা খুবই ভ্যালুয়েবল একটা আইটেম বা আপনার খুব শখের একটা জিনিস।
আমাদের নভেম্বর ব্ল্যাক ফ্রাইডের যে 53% ডিসকাউন্ট ছিল, এই 53% ডিসকাউন্টে আমরা 50 লাখেরও বেশি একদিনে সেল করে থাকি। সো এটা আমাদের প্রিভিয়াস যত রেকর্ড ছিল সেগুলো থেকে আমাদের রেকর্ডটা ব্রেক করে এবং আমরা বর্তমানে আমাদের কাস্টমারদের একটা রিয়েল টাইম এক্সপিরিয়েন্সের জন্য আমরা আমাদের দুইটি আউটলেট দিচ্ছি। একটি হলো বসুন্ধরা সিটি কমপ্লেক্স আর একটি হলো যমুনা ফিউচার পার্ক।
Head Gear একটা ক্যাটাগরি তৈরি করে দিয়েছে মার্কেটে, যেই জায়গাতে প্রায় 1 থেকে 2 বছর আগে এই ক্যাটাগরিটা ছিলই না, যে ক্যাপও একটা আলাদা ফ্যাশন ক্যাটাগরির আইটেম হতে পারে, আর কোনো অর্গানাইজ ব্র্যান্ড ছিল না। আমরা আসার পর আরও নানান রকম নানান প্রতিষ্ঠান থেকে আরও ক্যাপ নিয়ে কাজ করা শুরু হচ্ছে, তারা নতুন নতুন ব্র্যান্ড তৈরি হচ্ছে।
আমরা যখন শুরু করেছিলাম, আমি যখন জয়েন হয়েছিলাম, তখন আমাদের টিম আসলে 5 জন মানুষ ছিল। আমরাই ছিলাম, আমরা 5 জনের মধ্যে 3 জনই কো ফাউন্ডার, সাথে আমাদের হেল্প করার জন্য আরও 2 জন ছিল। তো এখন এটা 20-25 জনের একটা টিম হয়ে গেছে আমাদের। তো আল্লাহর রহমতে। তো এখান থেকে যদি গোয়িং ফরওয়ার্ড বলি, গোয়িং ফরওয়ার্ড আমার পার্সোনাল, এটা আমি এর আগে অনেকবার বলেছি, অনেক জায়গাতে বলেছি, আমার পার্সোনাল ভিশন থাকবে যে আমি বাংলাদেশের হয়ে একটা ব্র্যান্ডকে গ্লোবাল স্ট্যান্ডার্ড, গ্লোবাল মার্কেটে আসলে নিয়ে যেতে যাচ্ছি, যাতে আমি সেদিনই খুশি হব যে Head Gear একটা গ্লোবাল মার্কেটে Bangladeshi Brand হয়ে পরিচিতি পাবে আসলে।